আমি দিলীপ দা, আমি একটা মজার জোক শোনাচ্ছি। ফটিককে এক ভদ্রলোক এসে বলছে, এই ফটিক, কত টাকা নিলে আমার মেয়েকে তুই ছেড়ে দিবি? তখন ফটিক বলছে, রায় সাহেব, আপনি আমাকে টাকার লোভ দেখাবেন না। আপনার মেয়ের মনের মধ্যে এমন একটা জিনিস ঢুকিয়ে দিয়েছি যে সে আমাকে ছাড়া সে অন্য কাউকে বিয়ে করতে পারবে না। তখন সেই ভদ্রলোক বলল, তুই আমার মেয়ের মনের মধ্যে কি ঢুকিয়ে দিয়েছিস? তখন ফটিক বলছে, আপনার মেয়ের মধ্যে কি ঢুকিয়ে দিয়েছি জানেন? ভয়। আপনি কি মনে করেছিলেন? আমি দিলীপ দা, আমি আপনাদের একটা মজার জোক শোনাচ্ছি। সিন্টুকে চুরির দায়ে আদালতে তোলা হলো। এবার আদালতে বিচারক তাকে বলছে, সিন্টু, তুমি এই নিয়ে তিন তিনবার আদালতে এলে, তোমার একবার লজ্জা করে না? তখন সিন্টু বলছে, হুজুর, আমি তো মাত্র তিনবার আদালতে এসেছি, আর আপনি তো আদালতে রোজই আসেন। আমি দিলীপ দা এসে গেছি একটা মজার জোক শোনাতে। ফটিকের বাবা আর হোটেল বেয়ারার মধ্যে কথা চলছে। তা হোটেলের বেয়ারা বলছে, এ কি বাবু, আপনি মাত্র দশ টাকা বকশিস দিলেন, আর আপনার ছেলে তো খেয়ে বেশি করে বকশিস দেয়। তখন ফটিকের বাবা বলছে, ওর তো বড়লোক বাবা আছে, আমার তো আর বড়লোক বাবা নেই। আমি দিলীপ দা, আমি এসে গেছি একটা মজার জোক শোনাতে। ফটিকের বাবা ফটিককে বলছে, তোমার স্কুলে কেমন পড়াশোনা চলছে বাবা? স্কুলে পড়াশোনা কেমন হচ্ছে? তখন ফটিক বলছে, বাবা তুমি মাঝে মাঝে এরকম কথা বলো কেন? হ্যাঁ, আর সব সময় বলো কেমন পড়াশোনা চলছে। আচ্ছা, আমি কি তোমাকে কোনদিন বলি বাবা তোমার অফিস কেমন চলছে, তোমার অফিস কেমন কাজ হচ্ছে? আমি দিলীপ দা, আমি আপনাদের কোনো জোকস বলবো না, একটা মজার গল্প শোনাচ্ছি। তিন দেশের লোক নৌকো করে সমুদ্র যাত্রা করছে। একটা হচ্ছে আমেরিকার, আরেকটা চীনের, আরেকটা ভারতের। যা নৌকো করে যাত্রা করছে সমুদ্র দিয়ে। এমন একটা জায়গায় গিয়ে হঠাৎ দেখি সমুদ্রের মধ্যে থেকে সেই নৌকোর সামনে একটা দৈত্য এসে পড়ল। দৈত্য রেগে গেল, এই তোরা কার পারমিশন ছাড়া না জেনে এইখানে ঢুকেছিস? তোদেরকে আমি মেরে ফেলবো, জানিস এই এলাকাটা আমার। তখন সেই তিন দেশের লোক তখন সে কাঁদতে শুরু করে দিল, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও। তখন দৈত্য তার কান্না শুনে একটু নরম হলো। তখন বলল, ঠিক আছে, আমি তোমাদের ছেড়ে দিতে পারি, তাহলে একটা কাজ করতে হবে। তোমাদের কাছে কোনো জিনিস থাকলে সমুদ্রে ফেলো, যদি আমি তুলে আনতে পারি তাহলে তোমাকে মেরে দেবো।
তখন সেই শুনে তিনজনে বললো ঠিক আছে। তখন আমেরিকার লোক করলো কি, সে একটা বন্দুকের বুলেট ফেলে দিল, দৈত্য নিয়ে এলো, তো জল থেকে ঠিক তুলে আনলো। তখন আমেরিকার বাসীটাকে মেরে দিল। এবার চীনের দেশের লোকটি করলো কি, একটা ছুঁচ ফেলে দিল, দৈত্য আবার সেই জলের মধ্যে পড়লো, সে ছুঁচটা তুলে আনলো। ভারতীয় বল চিন্তা করছে এবার তো আমাকেও মেরে দেবে, আমি কী করি কী করি। সে করলো কি, ভয়েতে সে তার প্যান্টের চেনটা খুলে জলের মধ্যে পেশাব করে দিল। ব্যাস, এবার কী হলো বলুন তো? দৈত্য আর জল থেকে তুলতে পারবে না তো, ভারতীয় বাসী বেঁচে গেল।